আপনারা এসছেন?
আজকে আমরা 8টার সময় নাগাদ আমাদের কাকু হাফিজ হোসেনকে নিয়ে এসেছিলাম হসপিটালে। উনি খুব খারাপ অবস্থায় ছিলেন, ওনার আঘাত পেয়েছিল মাথার পেছনে, ব্লিডিং হচ্ছিল, ওনার হ্যামরেজ হয়েছে, কনকাশন ছিল, নিয়ে এসেছিলাম এমার্জেন্সিতে। এবার এমার্জেন্সিতে আনার পরে ওনাকে ডাক্তারবাবু মেল মেডিসিনে রেফার করেছেন, ঠিক আছে। প্রথমে তো মেল মেডিসিনে রেফার করেছেন, করার পরে যখন বললো কাউন্টারে টিকিট করতে হবে, কাউন্টারে টিকিট করতে গেলাম, ওখানে 15 থেকে 20 মিনিট ওয়েস্ট হয়েছে। পেশেন্টের কন্ডিশন খুবই ক্রিটিক্যাল ছিল, মানে 2 থেকে 3 মিনিটের মুহূর্তে উনি মারা যেতেন। উনি নিজেই বুঝতে পারছেন, ওনার ছেলে ছিল, ছেলেও বুঝতে পারছেন যে এই কন্ডিশনে ওনার ছেলে বলছেন যে তাড়াতাড়ি কিছু করো, তাড়াতাড়ি কিছু করো, কিন্তু এইখানে 15 থেকে 20 মিনিট ওয়েস্ট হয়েছে কাউন্টারে জাস্ট। আর উনি যখন কাউন্টারে বলছেন তাড়াতাড়ি করুন বা নিয়ে যেতে দিন, ওনারা বলছে চেঁচামেচি করবেন না, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে ওনাকে মেল মেডিসিন ওয়ার্ডে রেফার করেছেন। এটা কি মেল মেডিসিনের কেস? এর জ্বর হয়নি, টাইফয়েড হয়নি, ওনাকে অ্যাজ পার our knowledge বা অ্যাজ পার মেডিকেল গাইডলাইন্স ওনাকে রেফার করা উচিত ছিল সার্জারিতে বা ওটিতে, ওনাকে রেফার করেছে মেল মেডিসিনে। দ্বিতীয় নম্বর হচ্ছে
দাদা, ওটার খুব অবভিয়াস কথা যে কারোর যদি মাথায় লাগে তো একটা সবথেকে আগে ডক্টরের ডাউট হয় যে ব্রেন হ্যামারেজ হয়েছে কি না, তো ওটা ক্লিয়ার করার জন্য, এবং ওনার ফাটা ছিল মাথা, তো ওনাকে তো সার্জারি ওয়ার্ড এবং বা ওটি ওয়ার্ডে দেওয়া উচিত, ওখানে দেওয়া হয়নি। দ্বিতীয় কথা, যারা যারা আমাদের ওখানে রোস্টারের ডিউটিতে ছিলেন মেল এমার্জেন্সি ওয়ার্ডে,
হচ্ছে কাউন্টারে এটা কাউন্টারটা বলা,
এমার্জেন্সিতে যে ডিউটিতে ছিলেন ডক্টর, তিনি নিজের নাম বললেন না। তিনি ডক্টর আছেনও কি নেই, না এমবিবিএস স্টুডেন্ট আছে, সেটা আমাদের জানা নেই।
ওয়ার্ড মাস্টার বলছে আমি নাম জানি না।
ওনার সাথে নাম জিজ্ঞেস করার চেষ্টা করলাম আমরা অনেকক্ষণ দিয়ে 10 থেকে 15 মিনিট নাম জিজ্ঞেস করলাম, কিন্তু নাম বললো না।
ওয়ার্ড মাস্টার বলছে আমি নাম জানি না।
ওয়ার্ড ফ্যাসিলিটি ম্যানেজার যে আছে দেবেন মাহাতো হসপিটালের, তিনি বলছে আমি এনার নাম জানি না, উনি নিজের নাম নিজে বলবে। রোস্টারের ডিউটি রেকর্ডিং, নাম হচ্ছে দুটো ডক্টরের, ডক্টর সুচিত্রা মুর্মু, দ্বিতীয় ডক্টর ডক্টর দেবলীনা কর, দুজনের ডিউটিতে নেই। ওদা যে তৃতীয় ডক্টর আছে ওনার কাছে হ্যান্ডিং ওভার, টেকিং ওভার কিছু নেই।
ওদের জায়গা আর একটা
এইটা এমার্জেন্সি ওয়ার্ডের কন্ডিশন আমাদের দেবেন মাহাতো হসপিটালের। এবং যারা টিকিট কাউন্টারে আছে, যে রোস্টারের recording duty 2 PM to 8 10 PM, ওর নাম হচ্ছে মহেশ্বর মাহাতো। ও ডিলে করতে 15 মিনিটস করেছে, দুর্ব্যবহার করেছে, অনেকটা মিসবিহেভ করেছে, ডিলে করেছে। পেশেন্টের ছেলে বলছে যে হাত জুড়ে বলছি, ও বলছে হবে না, আপনি দাঁড়ান, নালে হবে না। এটা হচ্ছে ওদের ভাষা। এমএসভিপির সাথে আমাদের কথা হয়েছে।
नहीं, उसके बाद
দ্বিতীয়, সার্জারি ওয়ার্ডে আমরা যখন নিয়ে গেছি, মেল ওয়ার্ডে নিয়ে, ওনার রেফারেন্স মেল ওয়ার্ড, কিন্তু আমরা নিয়ে গেছি সার্জারি ওয়ার্ডে, মেল ওয়ার্ডে কেউ অ্যাটেন্ড করার নেই।
না না, আমরা কোনো রকম ওটা নিয়ে যেতে পারলাম, কোনো রকম ওটা যেখানে গার্ডগুলো আছে গার্ডগুলো
হ্যাঁ,
কন্ডিশন
গাইড করে দিল, কন্ডিশন দেখে গাইড করে দিল যে দাদা আপনারা তাড়াতাড়ি সার্জারিতে ওয়ার্ডে নিয়ে যান।
সার্জারিতে নিয়ে তিনতলাতে নিয়ে যান, হ্যাঁ, নাহলে মরে যাবে।
ঠিক আছে, সার্জারি ওয়ার্ডে নিয়ে গেলাম। পেপার মানে এতটা কন্ডিশন খারাপ, ডাক্তারবাবু পেপারও চেক করলেন না যে মেল মেডিসিনে ট্রান্সফার করেছে না ফিমেলে করেছে না কি করেছে। উনি অ্যাটেন্ড করলেন, উনি আউট অফ হিউম্যানিটি অ্যাটেন্ড করলেন যখন দেখলেন এই অবস্থা।
অ্যাটেন্ড করলেন,
তারপরে কি হয়েছে, উনি নার্সকে বললেন ইনসুলিন নেই। চিন্তা করুন, একটা স্টক কি স্টক আছে কি না কিছু জানা নেই, স্টক রেজিস্টার নেই, কি নেই কিছু জানা নেই।
নার্স রেসপন্স দিচ্ছে না,
বললেন ওনার গা হাত ঠান্ডা হয়ে গেছে, সেই জায়গাতে ইনসুলিন নেই, তাহলে কি অবস্থা হবে?
নার্স রেসপন্স করছে না, নার্স রেসপন্স করছে না, নার্স রেসপন্স করছে না,
ডিস্ট্রিক্টের একটা মেন হসপিটাল, এইখানে যদি এরকম অবস্থা হয় তাহলে চিন্তা করুন গ্রামে গঞ্জে কি হচ্ছে।
ডিফিব্রিলেটর নেই है, যখন মারা গেছে ডিফিব্রিলেটর নেই है,
আচ্ছা, যে চেস্টে প্রেস করে মেশিন করা হয়, সে মেশিন নেই, ডাক্তারবাবু বলছেন ওটা ওটিতে ইউজ
ডিফিব্রিলেটর, হ্যাঁ,
সিপিআর দেওয়ার ব্যবস্থা নেই,
করা হয়।
সিপিআর দেওয়ার ব্যবস্থা নেই, নার্স রেসপন্স করছে না।
হসপিটালে। সিপিআর দেওয়ার চেষ্টাও করা হলো না পেশেন্টকে।
আপনাদের পরিচয়?
আমার নাম হচ্ছে ইরফান আলী, এনার নাম হচ্ছে আব্দুল ওয়াহাব।
আমার নাম হচ্ছে আব্দুল ওয়াহাব।